আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি দেখাবো রুই মাছের ডিম দিয়ে চপ চপ বানাবো। ছোট ছোট পিস করে ডিম ছোট ছোট পিস করে করে নিলাম। এখন একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে একটু ঢেকে রাখবো। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে একটু মাখিয়ে ঢেকে রাখবো। এটা হলো লেবুর রস, এক চামচ লেবুর রস দিলে ওই ডিমের যে আষ্টে গন্ধটা থাকে ওটা থাকে না। লেবুর রসটা দিলে আষ্টে গন্ধটা চলে যায়, ভালো একটা ফ্লেভার আসে। এই কারণে ডিমই ওই এক চামচ লেবুর রস দিয়ে ঢেকে রাখছি। ডিমের চপ বানাতে ওই ডাল আর আলু চাল দুটোই সমান সমান দিয়ে সুন্দর করে ধুয়ে এনে ভিজে রাখবো এক ঘন্টা। এক ঘন্টা পরে এই যে ভিজে গেছে, এখন ব্লেন্ডারে জারে দিয়ে এক ঘন্টা ভিজে রাখবো। ধুয়ে নিয়ে আসলাম সুন্দর করে, এখন এক ঘন্টা ভিজে রাখবো। রেখে এইগুলো দিয়ে বাইটে সুন্দর করে বানাবো। এবার ভিজা হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেছে। এখন ব্লেন্ডারে জারে দিয়ে ই করে নেব, মিক্সড করে নেব সুন্দর করে। ব্যাটারটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না। এই যে হয়ে গেছে। এখন এগুলোকে মশলা দিয়ে রেডি করে নেব। মশলা দেওয়ার যে স্বাদ মতো বাটা একসাথে রাখিছি, এগুলো দিয়ে দিলাম দুই চামচ। দেব জিরে বাটা এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো, আদা বাটা, সব মশলা, সবগুলো মশলা এক এক করে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ব্যাটারটা মাখিয়ে নেব। একটু মাখানোর পরে একটু ই দেবো, বেকিং পাউডার দেবো হাফ চামচ, এখনও দিইনি, দেব মাখায়ে। আর এটা সুন্দর একটা স্বাদের জিনিস, খাতে একটা স্বাদই আলাদা, খুব একটা সুন্দর জিনিস। এই ব্যাটার চাল দিয়ে আর মাছের ডিমগুলো এভাবে বেসমের ভিতরে ভালো করে চুবিয়ে নিয়ে তারপরে ছেড়ে দিতে হবে সুন্দর করে। এভাবে এক এক করে সবগুলো ইয়ে আমি ছেড়ে দেব। সবগুলো একে একে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে লো হিটে ভেজে নিতে হবে। এগুলো ভাজতে সময় লাগে, একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। এগুলো একটু ভিতরে কাঁচা ডিম দেওয়া তো এগুলো একটু সময়ই লাগে। এভাবে সময় নিয়ে লো হিটে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর মুচমুচে করে ভাজলে এর টেস্টই আলাদা আসে। হ্যাঁ, এভাবে সব এক এক করে ভেজে নেব। আর ওর ভিতরে আর ডিমটা সুন্দরই থাকে ভাজার পরে, আর ওর খাওয়ার মজাটাই আলাদা। আমাদের বাসায় সবাই পছন্দ করে এই ডিমের ইটা। প্রথমেই বানাইছি, কিন্তু খাইছে সবাই, সবাই পছন্দ করে, সবাই বলেছে যে না এটা খুব সুন্দর হয়েছে। ভাজা হয়ে এসেছে, সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নেব, এগুলো উঠিয়ে নেব। আপনারাও সবাই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। রুই মাছের ডিম দিয়ে চপ বানানো আমি নিজেই করেছি, এটা কেউ বানাইছে কিনা আমি জানি না, তাই এটা আমি নিজে নিজেই করেছি। তা আমার কাছে অনেক ভালো হয়েছে, ফ্যামিলি সবাই এই ডিমের চপটা পছন্দ করেছে। আপনারাও এভাবে বাসায় বানাইয়ে দেখবেন, কত সুন্দর একটা স্বাদ, এতে ভালো একটা মজার জিনিস। বন্ধুরা, খুবই একটা সুস্বাদু জিনিস বানিয়েছে। এই রেসিপিটা আমি নতুন বানালাম আজকে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এর ভিতরটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর খিচড়ি হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে। এভাবে আপনারাও বাসায় বানিয়ে নিয়ে খাইয়ে দেখবেন। আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।